আমরা এখন দাঁড়িয়ে আছি একটি ঐতিহাসিক স্থানে। এটা অনেকে জানেন, অনেকে জানেন না। যশোর জেলার অভয়নগর থানার বাসুয়াড়ী গ্রামে আমরা দাঁড়িয়ে আছি। এই বাসুয়াড়ী দিঘির পাড়, এখানে আমরা অনেক আগে পরে আসছি। আপনারা পিছনে আমার দিঘিটা দেখছেন, আমরা আস্তে আস্তে আপনারা দেখাবো, সব কিছু দেখবেন এবং আমাদের সাথে থাকুন, দিঘিটা সুন্দর করে দেখুন। পশ্চিম পাশে ভৈরব, পূর্ব পাশে চিত্রা। এই যে বিশাল একটা এরিয়া যশোর এবং নড়াইলের, এই যশোর জেলার সীমান্ত এবং নড়াইল জেলার সীমান্ত বাসুয়াড়ী গ্রাম। এই বাসুয়াড়ী গ্রামে আপনারা দেখছেন বিশাল বড় একটা দিঘি। এটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। এটা খান জাহানের বা তার অনেক আগে এই দিঘিটা খনন করা হয়েছিল এই এলাকার লোকের পানির, সুপেয় পানির ব্যবস্থা করার জন্য। ভৈরব নদ থেকে লবণাক্ত, সেখানকার পানি খাওয়া যায় না। আজ থেকে শত শত বছর পূর্বে এই এলাকার পানির চাহিদা পূরণের জন্য এখানে একটা দিঘি খনন করা হয়, যেটা বাসুয়াড়ীর দিঘি নামে পরিচিত। আমাদের বাড়ি এইখান থেকে 5 থেকে 7 কিলোমিটার পূর্ব দিকে সিংহশোলপুরের তারাপুর গ্রামে। এখানে এই গ্রামে আমার এক দাদির ছোটো বোন বিয়ে দেওয়া ছিল। ছোটোবেলা আমরা অনেক এই দিঘিতে আসছি। এই আমার যদ্দূর মনে পড়ে, ওই দিঘির পশ্চিম দক্ষিণ কর্নারে ছিল একটা হুক্কা, অনেক বড় একটা হুক্কা ছিল। সেই হুক্কার মধ্যে আমরা উঠেছি, তার ভেতর ঘুরেছি, গোসল করেছি, সেইখানের পানি খেয়েছি। এইখানে একটা ধর্মীয় মর্যাদা ছিল যে এই হুক্কার পানি খেলে রোগ ব্যাধি দূর হয়। তাই ছোটোবেলা দাদি বছরে যখন দিঘির মেলা হতো তখন আমাদের এখানে নিয়ে আসতো, আমাদের ভাই বন্ধু সবাইকে দল বেঁধে এনে এইখানে এসে হুক্কার পানি খাওয়াতো। এবং দিঘির পাড়ে দেখেন সুন্দর সুন্দর মাদ্রাসা, এবং এখানে একটা হাট আছে দিঘির পাড় হাট, সে দিঘির পাড় হাটটা আপনারা দেখাবো। এবং এইখানকার এই দিঘির পাড়টা অনেক উঁচু ছিল আগে, এখন কালের বিবর্তনে ক্ষয় হতে হতে পাড়টা অনেক নিচু হয়ে গেছে। যেটা দেখছেন বিশাল বড় দিঘি, চারিদিকেই তার এরিয়া। এবং আসলে আমি ঠিক বলতে পারবো না, তবে 20 থেকে 30 একর তো হবেই ব্যাপক দিঘি। এবং অত্র অঞ্চলের পানির চাহিদা পূরণের জন্য আগেকার রাজা বাদশারা প্রজাদের সুবিধার্থে এখানে দিঘি খনন করেছিল। এখানে আমরা ছোটোবেলা শুনেছি, কথিত আছে যে এখানে পরীরা এসে দিঘি খনন করে এবং দিঘি খনন করে এখানে রাত যখন শেষ হয়ে যায় তখন পরীরা রাতেই চলাফেরা করে। তখন তারা হুক্কা খাইছিল এবং যে কোদাল আনছিল সে কোদালটা আমি দেখেছি, কোদালটা ফেলে যায় এবং তারা খুব দ্রুত হুক্কাটাও রেখে যায়, রেখে তারা তাদের নিজস্ব স্থান কোকাব শহরে চলে যায়। তাই সেই পরীদের দিঘি বলা হয় একে। আমরা এটা ছোটোবেলা শুনেছি, আসলে পরে ঐতিহাসিকভাবে দেখেছি না, এটা আসলে আমরা বলতে পারি না কোনটা সঠিক কোনটা বেঠিক, কিন্তু আমাকে পরে ইতিহাস ঘেঁটে দেখা যায় কোনো এক রাজা বাদশা তাদের প্রজাদের পানির চাহিদা পূরণের জন্য বিশাল একটা এরিয়া এধারে ভৈরব এবং চিত্রা এর মাঝে সুপেয় পানির ব্যবস্থা করে দেন। ধন্যবাদ। ঐতিহাসিক দিঘির পাড় বাসুয়াড়ী থেকে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আমাদের ইউটিউব চ্যানেল স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল বাংলায় লিখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।